Hi guys, welcome back to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে আমি আর গুনগুন মিলে Honest kakima channel-এর তনয়দীপ আর সন্দীপের সাথে ওরা আসছে আমাদের টাউন হলে রবীন্দ্র ভবনে। তো আমি আর গুনগুন দেখতে যাচ্ছি। তো অলরেডি আমরা এসে পৌঁছে গেছি রবীন্দ্র ভবনে। আর কি সুন্দর লাগছিল সন্ধ্যার সময়টা। তো এখানে অনেকগুলি প্রোগ্রাম আছে, তারপর ওরা থাকবে, ওদের সাথে ওদের কিছু কমেডি ভিডিও হবে, তো সেইগুলো আমরা দেখব। তো আমরা গিয়ে পৌঁছে গেলাম, অলরেডি ফ্যাশন শো শুরু হয়ে গেছে। তো ফ্যাশন শোটা আমরা, এটা ফার্স্ট রাউন্ড, এরপরে হবে একটা রাউন্ড, তারপরে আরেকটা। তো ফ্যাশন শোতে আমার বোন আছে, গুনগুনের কুট্টি মাসি আছে, তো সেই জন্য আর একটু তাড়াতাড়ি করে যাওয়া। তো ও হচ্ছে গিয়ে 11 নাম্বার কন্টেস্ট। তো 11 নাম্বার কন্টেস্ট এখনও আসেনি, বাকিরা এসে আস্তে আস্তে 1 নাম্বার 2 নাম্বার করে এসে ঢুকছে। তো তার মধ্যে আগে বয়েজরা দাঁড়িয়ে গেছে, তারপর লেডিসরা আসছে। তো গার্লসরা আসতে আসতে অনেক টাইম। আমি আর গুনগুন মিলে দেখছিলাম, দেখতে দেখতে আমাদের খুব ভালো লাগছিল একটা টাইম। মানে অনেক লোকজন, তার মধ্যে ওরা মডেলটা এত সুন্দর করে সেজে এসছে যে মানে দেখার মতো, চোখ ধাঁধিয়ে গেছে আমাদের দেখে দেখে। তো আমরা সেটা দেখলাম। তা এরপরে Honest কাকিমার সন্দীপ আর তনয়দীপ স্টেজে উঠলো, ওদেরকে গিফট দেওয়া হলো, অভ্যর্থনা জানানো হলো। তারপর ওরা মেন প্রোগ্রামটা ওরা পরে করবে, ততক্ষণ আমি বসবো না, কারণ রাত হয়ে যাবে, আমি বাড়ি চলে আসতে হবে। গুনগুন সোনাকে নিয়ে গেছি, সেই জন্য আমি আর ততক্ষণ লেট করলাম না। তো সেখানে সুন্দর করে ফ্যাশন মডেলরা ফ্যাশন শো করলো, তারপর শুরু হয়েছে ডান্সটা। তো ডান্সগুলি দারুণ ছিল, এগুলি দেখে দেখে তারপর গুনগুন আর আমি আস্তে আস্তে Honest কাকিমার চ্যানেলের ওদের সাথে একটু দেখা করতে গেলাম, ওদের সাথে সেলফি করলাম, কথা বললাম, অনেকক্ষণ সময় কাটালাম। প্রোগ্রাম শেষে আমি আর গুনগুন চলে এসেছি ওদের সাথে দেখা করার জন্য। ওদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। ওরা গুনগুনকে নিয়ে সেলফি করলো, অনেকক্ষণ ধরে গুনগুনের সাথে কথা বললো, আদর করলো। তারপরে আমি আর গুনগুন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমরা হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে বসেছি। আর বাকি মাঝখানে দেখালাম না। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।